Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের সমাধান করে দিতে চলেছি তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের 9 ও 10 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 9 পাতা খুলে নেবে, আর এই পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে সমান ভাগে ভাগ করি। তাহলে ভাগ করতে হবে, কি বলা হচ্ছে তারপর দেখো, 3 থেকে শুরু করে 2 ঘর ছেড়ে ছেড়ে রং দিই। বলা হচ্ছে 3 থেকে শুরু করতে হবে, অর্থাৎ 3 নম্বর ঘরটা রং করতে হবে, তারপর 2 ঘর ছেড়ে ছেড়ে রং করতে হবে। তাহলে 3 নম্বর ঘরটা আমরা আগে রং করে ফেলি। তোমরা অন্য কোনো রং দিয়ে করতে পারো, আমি পেন্সিল দিয়েই করছি। দেখো তাহলে 3 নম্বর ঘরটা রং করলাম, তারপরে 2 ঘর ছাড়তে হবে, 4 5 2 ঘর ছাড়লাম, তারপরে আবার দেখো 6 নম্বর ঘরটা রং করব। তোমরা পেন্সিল দিয়ে করতে পারো, এতে তোমরা সহজে মুছতে পারবে, বইটা নষ্ট হবে না, বা তোমরা রং দিয়েও করতে পারো। তাহলে 6 হলো, আবার 2 ঘর বাদ দেবো, 7 আর বাদ যাবে, আবার 9 নম্বর ঘরটা কিন্তু রং করতে হবে। এটাই কিন্তু ওখানে বলা হয়েছিল, তোমরা এটা করে ফেলবে। এটা হলো। এবারে 1 নম্বর প্রশ্নটা দেখো, বলা হচ্ছে রানার বাড়িতে 3 বন্ধু বেড়াতে এসেছে। রানার দাদু 9টা সন্দেশ এনে দিলেন। রানা সন্দেশগুলো 3 বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিল। রানা প্রত্যেককে ড্যাশটি করে সন্দেশ দিল। তাহলে রানার দাদু কটা সন্দেশ নিয়ে আসলেন? 9টা। এই 9টা মোট যেটা সেটা এখানে টুকবো। কজন বন্ধু এসেছিল? 3 জন এসেছিল, তাই 3 জনের মধ্যে কিন্তু ভাগ হবে। এ দেখো একটা ভাগ চিহ্ন, তোমরা এই চিহ্নটা ভালো করে চিনে নাও, আগেই চিনেছো আশা করছি। তাহলে 9 ভাগিত 3, 9টা সন্দেশ 3 জনের মধ্যে ভাগ হবে। দ্বিতীয় শ্রেণীতে তোমরা শিখে এসেছিলে ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ সেগুলো। তো এখানে দেখো 9কে ভাগ করব, তাই 9টা হচ্ছে ভাজ্য, আর 3 দিয়ে ভাগ করব 3 ভাজক। তাহলে 3 থেকে 9 এবার গুনবো। দেখো নামতায় 3 একে 3, 3 2 6, 3 3 9। তাহলে কবারে 9 মিলল? 3 বারে। তাহলে সমান চিহ্ন দেওয়া রয়েছে, 3টা এখানে বসে গেল। এবার উত্তর দেখো, রানা প্রত্যেককে ড্যাশটি করে সন্দেশ দিল। প্রত্যেককে এই যে 3 হলো বলে 3টি করে সন্দেশ দিল। এই যে দেখো 9টি সন্দেশ এখানে রয়েছে আর 3টি থালা, তাহলে প্রত্যেকে 3টি করে পেলো। আমরা 3টে করে সন্দেশ এখানে দিয়ে দেবো, 1 2 3টে, 1 2 3টে দিয়ে দিলাম। তাহলে এই অঙ্কটা হলো। পরের 2 নাম্বার অঙ্কটা এবার দেখো, আশার দাদা হনুমানদের কলা খাওয়ান। আশার দাদা হনুমানদের কলা খাওয়ান। 4টে হনুমানকে 16টা কলা সমান করে ভাগ করে দিলেন। প্রত্যেক হনুমান ড্যাশটি করে কলা পেল। তাহলে কলা কটা ছিল? 16টা কলা। এই মোট কলাটাকে এখানে আগে আমরা লিখে ফেলবো। এখানটা হবে ভাগ চিহ্ন, আর এখানটা হবে দেখো কটা হনুমান ছিল? 4টে। ওই 4টা এখানে বসবে, আর এখানটা বসবে সমান চিহ্ন। তাহলে হলো। এবার 4 থেকে আমরা 16 নামতাই গুনবো। 4 একে 4, 4 2 8, 4 3 12, 4 4 16। কবারে মিলল? 4 বারে। এই 4টা এখানে বসে যাবে। তাহলে 16টা কলা 4টে হনুমানকে যদি সমান ভাগে ভাগ করে দেওয়া হয়, প্রত্যেকে এই 4টি করে কলা কিন্তু পাবে। তাহলে প্রত্যেক হনুমান ড্যাশটি করে কলা পেল, 4 উত্তর হলো, তাই 4টি করে কলা পেল। এই অঙ্কটাও হয়ে গেল। 3 নাম্বার অঙ্কটা এবার দেখো, চাচা আমিনাদের 5 জনকে মোট 15টা চকলেট সমান ভাগে ভাগ করে দিলেন। তাহলে 15টা চকলেট চাচা আমিনাদের পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দিলেন। আমিনারা প্রত্যেকে ড্যাশটা করে চকলেট পেল। তাহলে মোট চকলেট ছিল কটা? 15টা। এটা এখানে বসাবো, ভাগ চিহ্ন দেব। কজন ছিল আমিনারা? 5 জন। এটা এখানে বসাবো, এখানে হবে সমান চিহ্ন। এবার গুনবো 5 থেকে দেখো 15, 5 একে 5, 5 2 10, 5 3 15, তিনবারে মিলে গেল, তাই এখানে 3 বসে যাবে। আর তাহলে প্রত্যেকে ড্যাশটা করে চকলেট পেলো, 3 উত্তর হলো, তাই প্রত্যেকে 3টা করে চকলেট পেলো, উত্তর হলো। এবার 4 নম্বর প্রশ্নটা দেখো, রিমলি বইয়ের তাকে 21টা বই রাখবে, 3টে খোপ, প্রতি খোপে সমান বই রাখতে হবে। রিমলি প্রতি খোপে ড্যাশটা করে বই রাখলো, মোট বই কটা? 21টা, ওটা আগে বসাবো। এখানে দেব ভাগ চিহ্ন। তাহলে কটা খাপ রয়েছে? 3টে খাপ। এই যে ছবিতে দেখো 1 2 3, 3টে খাপ রয়েছে, তাই 3 দিয়ে কিন্তু আমরা ভাগ করব। এখানে সমান চিহ্ন দেব, 3 থেকে 21 গুনবো, 3 একে 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21। তাহলে কবারে 21 হলো? 7 বারে, এখানে তাই বসবে 7। এবার দেখো উত্তরটা, রিমলি প্রতি খোপে ড্যাশটা বই রাখলো, প্রতিটি খোপে কটা করে বই রাখবে? 7টা করে বই কিন্তু রাখতে হবে, তবেই 3টে খোপে ধরবে। এই যে দেখো খোপ, এখানে বই তোমরা এঁকে নিতে পারো 7টা করে, আমি আর ওটাতে যাচ্ছি না। এবার পরের প্রশ্নটা আমরা দেখব কি রয়েছে। পাঁচের দাগে বলা হচ্ছে সবুজরা 4 বন্ধু জল ছেঁচে 24টা মাছ ধরলো, সমান ভাগে ভাগ করে প্রত্যেকে ড্যাশটা করে মাছ নিল। তাহলে মোট কটা মাছ ধরেছিল? 24টা। মোটটা কিন্তু আগে বসাতে হবে। এখানে দেবো ভাগ চিহ্ন, কজনের মধ্যে ভাগ হবে? 4 জনের মধ্যে কিন্তু ভাগ হবে, তাই 4 বসালাম, এখানে সমান চিহ্ন দেবো। এবার 4 থেকে 24 গুনবো নামতায়, 4 একে 4, 4 2 8, 4 3 12, 4 4 16, 4 5 20, 4 6 24। তাহলে কত হলো? 6 হলো, এখানে বসে যাবে 6। এবার উত্তরটা লিখবো, প্রত্যেকে ড্যাশটা করে মাছ নিল, প্রত্যেকে কিন্তু 6টা করে মাছ নিল, হয়ে গেল। এর মধ্যে দিয়ে 9 পাতা সম্পন্ন হলো। এবার 10 পাতায় কি রয়েছে আমরা দেখব। 10 পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে ফাঁকা ঘরে ঠিক মতো সংখ্যা লিখি, দুটো করে সমস্যা তৈরি করি, আর সমস্যা লিখতে হবে। প্রথমে দেখো 12 ভাগিত 2 রয়েছে, এটা তোমরা না দেখে প্রথমে তোমরা এইটা পড়বে। একের ক দেখো বলা হচ্ছে কাকা 12টা লিচু দুজনকে সমান ভাগে ভাগ করে দিল, প্রত্যেকে কটা পাবে? মোট লিচু ছিল 12টা, এই যে 12 দুজনের মধ্যে ভাগ হবে, তাই ভাগ চিহ্ন 2। এবার 2 থেকে 12 যদি তোমরা গোনো 2 6 12, এই যে 6 দেখো করা রয়েছে।
এবার ক্ষয়ের দাগের সমস্যাটা দেখবে, মা তোমাকে 5টা কুল দিলেন, এই যে 5টা কুল দিলেন, দাদা আরও একটা দিল, তাহলে দাদা আরও একটা কুল দিল মানে কি কুল বাড়বে, তাই 5 যোগ 1 হলো। তোমার কাছে মোট কটা কুল হলো? এবার দেখো 5 আর 1 যদি যোগ করা হয় কত হবে 6। দেখো সমস্যা দুটো আলাদা কিন্তু উত্তর একই হচ্ছে, আশা করি তোমরা বুঝতে পারলে। 5 আর 1, তাহলে কটা কুল হলো? 6টা কুল হলো। তারপরেরটা তোমরা দেখো, এখানে কিছু দেয়া নাই, যোগ 3 দেয়া রয়েছে, এখানে 8 দেয়া রয়েছে, তার মানে আমরা বুঝতেই পারছি এখানে 5 বসাতে হবে যে কোনো উপায়ে। তাহলে আগে সমস্যা লিখতে হবে, আমরা কি লিখেছি দেখো, 2-এর ক, বাবা তোমাকে 5টি মিষ্টি দিলেন, তাহলে বাবা 5টি মিষ্টি দিলেন, তাই এখানে 5 আমরা লিখে ফেললাম। মা আরও 3টি মিষ্টি দিলেন, এই যে মা আরও 3টি দিলেন মানে কি 3টে বাড়লো, তাই যোগ চিহ্ন দেওয়া হবে, 5 যোগ 3 হলো। তোমার কাছে মোট কতগুলি মিষ্টি হলো? এবার মোট, তাহলে এই দুটো যোগ করব, 5 আর 3, 5 6 7 8, এই যে দেখো 8 করা রয়েছে। তারপরেরটা দেখো 4 গুণিত ড্যাশ দেওয়া রয়েছে, এখানে 8 করতে হবে। তাহলে এই সমস্যাটা আগে আমরা পড়ে নেই। দেখো ক্ষয়ের দাগে একটি কলমের দাম 2 টাকা, 4টি কলমের দাম কত? তাহলে কলম কটা রয়েছে? 4টে, আর এক একটার দাম 2 টাকা করে, তাই মোট কলম আর এক একটার দাম এই দুটো গুণ করব, তাহলে মোট দাম আমরা কিন্তু বার করব, তা বার করতে পারবো। 4 আর 2 গুণ করব, 4 1 4, 4 দুগুণে 8, এই যে 8ই কিন্তু হলো। তাহলে একটা কলমের দাম 2 টাকা, 4টির দাম কত হলো? 8 টাকা হলো। আশা করি প্রত্যেকে তোমরা বুঝতে পারলে এই সমস্যা দুটো লিখে নেবে আর এটা সমাধান করে নেবে। পরের অঙ্কটা তোমরা আবার দেখো, এখানে দেখো শূন্যস্থান দেওয়া রয়েছে বিয়োগ 3, এমন একটা সংখ্যা বসাতে হবে তার সাথে 3 বিয়োগ করে 10 হবে। আগে আমরা সমস্যাটা পড়ে নিই, তাহলেই দেখো হয়ে যাবে। 3-এর ক, আমরা সমস্যা কি লিখেছি দেখো, তোমার কাছে 13টি রং ছিল, রং পেন্সিল বা রং ছিল, তাহলে 13টা ছিল, আমরা 13 বসিয়ে দিই, একটু একটু করে পড়বো আর একটু একটু করে আমরা করবো, তাহলে ভুল হবে না। 3টে হারিয়ে গেল, হারিয়ে যাওয়া মানে কি কমে যাওয়া, তাহলে বিয়োগ 3 হবে, কমা মানে কি বিয়োগ হবে। তোমার কাছে এখন কতগুলি রং থাকবে? তাহলে 13 থেকে 3 বাদ দিতে হবে, 13 থেকে 3 বাদ দিলে দেখবে 10 হবে, তাহলে 10টি রং থাকবে, উত্তর হলো। এবার ক্ষয়ের দাগের সমস্যাটা আমরা পড়ব। তোমার কাছে 4টি কলা ছিল, এই যে 4টি কলা ছিল, 4 লিখলাম বা লেখা ছিল এটা। বাবা আরও 6টি কলা কিনে দিলেন, তাহলে বাবা আরও 6টি কিনে দিলেন, তাই কলা বাড়বে, তাই যোগ হবে, কমলে বিয়োগ হবে আর বাড়লে যোগ হবে, এটা তো তোমরা প্রত্যেকেই জানো। তোমার কাছে কয়টি কলা থাকবে? তাহলে তোমার কাছে কয়টি থাকবে, এখন এই দুটো যোগ করতে হবে, 4 আর 6 যোগ করলে 10 হবে। তাহলে এই সমস্যাগুলো তোমরা লিখে নেবে আর এগুলোও করে নেবে। আশা করি প্রত্যেকে তোমরা বুঝতে পারছো, আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি। এবারে 10 পাতার একেবারে নিচে চলে আসবে, সেখানে বলা হচ্ছে ফাঁকা ঘরে ঠিকমতো সংখ্যা লিখি, প্রথম ঘরের সংখ্যাটি 20-র মধ্যে লিখি। তাহলে আমাদের 20-র মধ্যে লিখতে হবে প্রথম ঘরের সংখ্যাটি, মানে এই প্রথম যে ছক রয়েছে এই সংখ্যাটি। দেখো দুটো করে দেওয়া রয়েছে, 12 ভাগিত 4, কত হবে তোমরা আগে দেখে নেবে। 12 ভাগিত 4, তাহলে 4 থেকে আমরা 12 গুনি, 4 একে 4, 4 2 8, 4 3 12, কত হচ্ছে 3। তাহলে এমনভাবে প্রত্যেকটা অঙ্ক আমাদের সাজাতে হবে যাতে প্রত্যেকটা অঙ্কের উত্তর 3 হয়। আর প্রত্যেকটা দেখো ভাগ অঙ্ক রয়েছে, ভাগ চিহ্ন দেওয়া রয়েছে, তাহলে 12 ভাগিত 4 3 হচ্ছে। আর একটা দেখো করে দেওয়া রয়েছে 18 ভাগিত 6, 6-এর ঘরে নামটা গুনো, 6 একে 6, 6 দিয়ে 12, 6 3 18, তাহলে 18কে 6 দিয়ে ভাগ করলেও কিন্তু 3 হচ্ছে। এবার এই তিনটে আমাদের নিজেদের করতে হবে। তোমরা দেখবে, তোমরা যদি বসাও 6, 20-র নিচে বসাতে হবে, 6 বসাচ্ছি, 6 ভাগ চিহ্ন দেওয়া রয়েছে, যদি আমরা বসাই 2, তাহলে দেখো 2 থেকে 6 গোনো, 2 একে 2, 2 2 4, 2 3 6, দেখো 3ই কিন্তু উত্তর হচ্ছে, তাহলে 6 ভাগিত 2 3 হচ্ছে। তারপরেরটা দেখো তোমরা, আমরা যদি প্রথম ঘরে 9 বসাই, 9 তো 20-এর নিচে, এবার 9কে যদি ভাগ করি কত দিয়ে, 3 দিয়ে, দেখো 3 থেকে 9 গুনবো, 3 একে 3, 3 2 6, 3 3 9, কত উত্তর হলো 3ই কিন্তু উত্তর হলো 9 ভাগিত 3, এটাতেও কিন্তু 3 হবে। এবার আর একটা ফাঁকা ঘর রয়েছে, এখানে যদি আমরা প্রথম ঘরে বসাই 15, 15 তো 20-এর কম, 20-এর কম বসাতে বলা হয়েছে, এই 15কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি, 5 থেকে 15 গুণ, 5 একে 5, 5 2 10, 5 3 15, 3ই কিন্তু উত্তর হচ্ছে। তোমরা একটু বুদ্ধি করে করার চেষ্টা করবে, এমনভাবে করতে হবে ভাগগুলো, প্রত্যেকটার উত্তর 3 আসবে। দেখো 6কে 2 দিয়ে ভাগ করলে 3 হচ্ছে, 9কে 3 দিয়ে ভাগ করলে 3, 12 ভাগিত 4, 12কে 4 দিয়ে ভাগ করলে 3, 15কে 5 দিয়ে ভাগ করলে 3, 18কে যদি 6 দিয়ে ভাগ করি 3 হচ্ছে। আর এর মধ্যে দিয়েই আমাদের 10 পাতা সম্পন্ন হলো। আর আমাদের আজকের ভিডিওটা এই 10 পাতা পর্যন্তই থাকবে। আশা করি ভিডিওটা তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে, আর এই ভিডিও দেখে তোমরা প্রত্যেকেই উপকৃত হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও। প্রত্যেককে অনেক ধন্যবাদ।